সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা পুরো দক্ষিণবঙ্গ জুড়েই, কিন্তু এখনও বলছি কালবৈশাখীর বৃষ্টি, তাই কোন এলাকায় হবে, কতটা পরিমাণে হবে সেটা বলা কিন্তু কারো পক্ষে সম্ভব নয়। সে যত বড় আবহাওয়াবিদ হোক, স্বয়ং ভগবানও হয়তো বলতে পারবে না যে কোথায় কতটা বৃষ্টি হতে পারে, কারণ মেঘ যেখানেই দাঁড়াবে বা যেখানেই পুঞ্জীভূত হবে সেখানেই কিন্তু বৃষ্টিতে ভাসবে, তার পার্শ্ববর্তী অঞ্চল হয়তো দু ফোঁটাও বৃষ্টি পাবে না। এটাই কালবৈশাখীর নিয়ম। চলুন শুরু করি, কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া আগামীকাল। আগামীকাল দেখতে দেখতে মার্চের তিন তারিখ। আগামীকাল সকাল থেকেই কিন্তু আকাশ থাকবে একদম পরিষ্কার, কিন্তু যত বেলা বাড়বে তত কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ আস্তে আস্তে মেঘলা হতে শুরু করবে। কারণ সকালে দেখবেন আকাশ একদম পরিষ্কার আকাশ থাকবে, দশটা এগারোটার পর থেকে কিন্তু আস্তে আস্তে আকাশ মেঘলা হতে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং সন্ধ্যের পর তো বিকেলের থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে, কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কালকে। তবে এখনও বলছি সব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কারণ কালবৈশাখী বৃষ্টি, তো সব জায়গায় যে বৃষ্টি হবে তার কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না। তা আমিও বলছি বৃষ্টি হবে, কিন্তু সব জায়গায় হওয়ার কোনো নিশ্চয়তা কিন্তু আপাতত নেই কালকেও। তবে সোমবার দিন কিন্তু বিক্ষিপ্ত হবে, সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সোমবার দিনও কিন্তু আবহাওয়া যে খুব একটা পরিবর্তন হবে তা নয়, আকাশ থাকবে প্রধানত মেঘলা সারাটা দিনই, একদম ঘুটঘুটে অন্ধকার নয়, আকাশ থাকবে প্রধানত মেঘলা এবং বিকেলের থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। মঙ্গলবার থেকে মঙ্গলবারও বিকেলবেলায় কিছু কোনো কোনো এলাকায় আবহাওয়ার বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু বুধবার থেকে কিন্তু আবহাওয়া আস্তে আস্তে আবার পরিষ্কার হতে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। ফলে এটুকু বলতে পারি কাল কিন্তু আবারও কালবৈশাখী বললেও কালবৈশাখী নয়, কারণ বসন্তকাল, কালবৈশাখীর সম্ভাবনা নয়, কিন্তু ঝড় বৃষ্টির যে রূপ দেখতে পাবেন সেটা কিন্তু কিছুটা কালবৈশাখীর মতোই। ফলে এটুকু বলতে পারি আগামীকাল বিকেলে এবং সোমবার দিন কিছুটা মঙ্গলবার দিন কিন্তু বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। ফলে চেষ্টা করবেন যখনই মেঘ দেখতে পাবেন নিজেকে যতটা সম্ভব সুরক্ষিত জায়গায় রাখার, কারণ এইসব মেঘে অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা তৈরি হয়। ফলে চেষ্টা করবেন মেঘ দেখলে যতটা সম্ভব বড় গাছের তলায় বা লোহার কোনো জায়গায় যতটা সম্ভব নিজেকে না রাখ থাকার। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিনের আবহাওয়া নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।